নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আর এখানে মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট করেছি, আজকে একটু ম্যাগি করে দিয়েছি মেয়েটাকে। চলো মেয়েকে আগে দিয়ে আসি টিফিনটা। আর ও আজকে বাড়িতেই আছে, আজকে স্কুলে যায়নি। মনা, টিফিনটা নিয়ে নাও। ও বাবা, এদিকে এই ওই ঘরে ঢুকিস না, খবরদার ওই ঘরে ঢুকিস না। কি হয়েছে? আচ্ছা বিস্কুট দিচ্ছি, আয় আয়। স্নান টান কমপ্লিট, তবে রান্না হয়নি। আজকে আগে ঘরটা পরিষ্কার করে স্নান করে নিয়েছি। রান্না বলতে সেরকম কিছু না, শুধু ভাত ভাত বসিয়েও দিয়েছি আর একটু কলমি শাক করবো। আর কালকে একেবারে ডাল আর মাছ করে রেখেছিলাম, তো ওগুলো একটু গরম করে নেব। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটতেও শুরু করে দিয়েছে। আর শাকটা একটু কেটে একটু রসুন দিয়ে ভাজবো। আর বাড়িতে আজকে কলের কাজ হচ্ছে, চলো দেখবে, চলো। বাগানে হচ্ছে, কি অবস্থা বাগানে, যেন মনে হচ্ছে একটা নদী সৃষ্টি হয়ে গেছে, একটা নদী একটা পুকুর। তবে হ্যাঁ, বাগানে অনেক মাটি খুঁড়েছে তো বেশ মাটি পাওয়া যাবে গাছের জন্য। চলো ভাতটা কতটা হলো দেখি। মেয়েরও স্নান হয়ে গেছে, মেয়ের ঠাকুমারও স্নান হয়ে গেছে। এই যে কালকে ডাল আছে, ডালটা একটু গরম করি। এখানে মাছও আছে। কলমি শাকটা ভাজবো বলে একটুখানি শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিলাম, রেখেছি।
কলমি শাক রসুন ফোড়ন দিয়েও করা যায়, ওদিকে সব রকম সবজি দিয়েও একটু যেটা শাকের ঘন্ট বলে তেমনও করা যায়। তবে আমার এই রসুন ভাজা দিয়ে, মানে রসুন ফোড়ন দিয়ে যেটা, এটা বেশি ভাল লাগে। আমি দুরকমই করি, এরকমও করি, আবার শাকের ঘন্টও করি। এর মধ্যে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে দিয়েছি। এটা একটুখানি চাপা দিই, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। বিকেল সাড়ে চারটের মতো বাজে। ভাবলাম একটু শুতে যাই, এখনও দুপুরে শুইনি। আসলে বাড়িতে ওই সব মিস্ত্রিরা কাজ করছিল, ওরা সব গেল, ওই জন্য ভাবলাম যে আমাদের এই আমের ডাল কটা ছেটে দিয়েছে, কালকে ছেটে দিয়েছে। এই দেখো ডালগুলো সব পড়ে, আসলে নিচেও কিছু পড়ে, আসলে এরা কলের কাজ করছিল এখানে। আর এদিকে দেখো আমের মুকুল এসেছে কি সুন্দর, একদম গুড়ি গুড়ি আমও হয়েছে দেখো। এই দিকটাতেই বেশি হয়েছে, ছাদের ওখানে অতটা হয়নি দেখো। ওই দিকে একদম সেরকম হয়নি ছাদের ওদিকে, এই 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 দিকের পোর্শনটাতেই হয়েছে বেশি। এখনও একটু একটু রোদের আভা আছে। জামা কাপড়টা ভাবলাম একেবারে তুলে গিয়ে শুই, দুপুরে শোয়া হয়নি, কারণ ওই মিস্ত্রিরা সব ছিল, কাজকর্ম করছিল, এইবার শুতে পারছিলাম না।
ওই দেখো আর একজনের কাণ্ড দেখো, ছাদে এসে বসে আছে। কালটি, তুই ছাদে এসে বসে আছিস? আর কোথাও জায়গা পাসনি? কি হয়েছে কালটি? ও কালটি, ছাদে এসে বসে আছো? ঠান্ডা লেগেছে, চোখ দিয়ে জল পড়ছে। ঘোর ছাদে একটুখানি ঘোর। চলো জামা কাপড়গুলো তুলে নি, তুলে নিয়ে একটু শোবো। চল নিচে চল, নালে কিন্তু আমি ছাদের দরজা দিয়ে দেবো, এখানেই থেকে যাবি। আয়। কি অবস্থা দেখো, এ নিচে যাচ্ছে না। আমি এখন দেবো ছাদের দরজা। আমার জামা কাপড় সব তোলা হয়ে গেছে, আমি এখন নিচে যাচ্ছি। আয় আয় নিচে আয়, সারা রাত কিন্তু ছাদেই থেকে যাবি, শিগগির আয় আয়। আমার এই গাছে আজকে আমি দেখলাম একটা কুড়ি এসেছে, দেখো, এই দেখো, এই ফুলগুলো খুব সুন্দর হয়, লাল রঙের ছোট্ট ছোট্ট ফুল। এবারে বাগানে না অনেক মাটি বেরিয়েছে। এই যে আজকে কলের পাইপ টাইপের জন্য খোঁড়াখুড়ি করেছিল মিস্ত্রিরা, প্রচুর মাটি বেরিয়েছে। তো ভাবছি এখন তো বিকেল হয়ে গেছে, এখন একটু শুই, কারণ সন্ধ্যের মধ্যে আবার উঠতে হবে, সন্ধ্যা দেব। কালকে দেখি সকালবেলা দেখো কত মাটি, কালকে সকালবেলা ভাবছি কিছু মাটি নিয়ে কয়েকটা গাছ পুঁতে দেবো। চলো যাই, কিন্তু এর অবস্থা কি করি। চ না রে কালটি, ওই দেখো উল্টে আবার শুয়ে পড়লো। চল চল, কি রে চল, আয় নিচে চল চল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আবার তোমাদের সাথে দেখা হবে। আসি তবে আজ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।